সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আমরা বর্তমানে অবস্থান করছি মিলন ডেইরি ফার্মে। ফার্মটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী থানার অরণখোলা গ্রামে। দর্শক, আপনারা কিন্তু কালকে বললে ভুল হবে আর কি, আজকে হচ্ছে রবিবার, আপনারা গত শনিবারে কিন্তু একটা ভিডিও দেখছেন কাকার এখান থেকে। নতুন গরু আজকেই কিন্তু চলে আসছে, তার মানে মানে কালকের গরু কিন্তু কালকেই বিক্রি হয়ে গেছে। আবারও আজকে নতুন কালেকশন, পাঁচ পিস গরু দর্শক দেখতে পাচ্ছেন আপনারা। জাতমানের কোয়ালিটি আসলে আপনারা বিবেচনা করবেন, কারণ আমরা বললে তো হবে না, এবং আমরা বললে আপনারা অনেকেই খারাপ মন্তব্য করেন। তো আসলে আপনারা দেখবেন জাতমান যে আজকে মিলন কাকা কি ধরনের কালেকশন করেছেন, আনকমন নাকি রেয়ার, সেটা আপনারাই বিবেচনা করবেন। বিবেচনা করে কাকা যে দামটা চাইবে যদি আপনাদের হয় তাহলে নিতে পারবেন আর কি। তো দর্শক, বেশি কথা বাড়াবো না, আমরা সরাসরি আমাদের কাকার সঙ্গে কথা বলবো। চলুন আগে আমরা কাকার সঙ্গে কথা বলে আসি। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কাকা কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা কাকা, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
হ্যাঁ ইনশাল্লাহ ভালো চলছে, আল্লাহর রহমতে, দর্শকের দোয়ায় ইনশাল্লাহ ভালোই চলছে।
আলহামদুলিল্লাহ ভালো যাচ্ছে। আচ্ছা কাকা, কালকে যে এই যে আট পিস না নয় পিস গরু দেখাইলাম, আট পিস দেখাইছি, তো সেই গরুগুলোতে একটাও দেখতে পাচ্ছি না,
আট পিস দেখাইছিলাম। হ্যাঁ, না ওগুলা বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়ে গেছে।
হুম,
আচ্ছা, আজকে যে পাঁচটা রাখছেন পাঁচটাই একদম নিউ কালেকশন, তার মধ্যে দুইটাই মানে একদমই আকর্ষণীয় গরু।
হ্যাঁ একবারে নিউ কালেকশন দুইটা। হ্যাঁ দুইটা আকর্ষণীয় ইন্ডিয়ান গির আছে দুইটা, একটা হচ্ছে ব্ল্যাক সাবেল আছে, আর একটা অস্ট্রেলিয়ান করস আছে, আর একটা ফিজিয়ান আছে হলস্টাইন।
জি, ফ্রিজিয়ান আছে না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো এই যে নেপালি গির যে দুইটা কালেকশন করছেন, টকটকে লাল আর একটা হচ্ছে আপনার পাকড়া লাল আর কি।
হ্যাঁ, একটা পাকড়া ওটা বিস্কুট কালারের মতো, ওইটা খুব যাতে মানে খুব ভালো, দুইটা গরু খুব সুন্দর গরু, কিন্তু ওইটার কালারটা খুব সুন্দর ফুটছে, হ্যাঁ আনকমন কালার।
আচ্ছা, আনকমন কালার। আচ্ছা, সচরাচর তো এ ধরনের গরু আপনি কালেকশন করেন না কাকা?
হ্যাঁ এই ধরনের গরু ইনশাল্লাহ পাওয়া যায় না, আসলে এই গরুর চাহিদা বেশি, ঠিক আছে, এই গরু হাজারে দুই এক একটা মিলে।
জি,
তা আমি
ওই যে ওই মানে একদম ওই পাশে যেটা পাকড়া লাল।
হ্যাঁ, আর এমনি গির গরু খুব কম মেলে।
আচ্ছা আচ্ছা, জি,
আমি দুইটা গির পাইলাম এক জায়গায়, খবর পেলাম, ওই যে যা নিয়ে আসলাম, ঠিক আছে। তো দর্শক যদি পছন্দ করে ইনশাল্লাহ পছন্দ হবে দর্শকের, কিন্তু দামে দরের সাথে এখন বাদ দিয়ে রাখি সেটি বড় বড় কথা আর কি।
আচ্ছা আচ্ছা, পছন্দ হওয়ার মতোই। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সেইটাই সেটাই।
পছন্দ হবে একশো একশো।
আচ্ছা, তো কাকা আমরা দেখাবো কোন সাইড থেকে? এই সাইড ফ্রিজিয়ান থেকে আমরা দেখাই।
এই সাইড থেকে দেখাবো, হ্যাঁ ফিজিয়ান থেকেই দেখাবো।
আচ্ছা চলুন দেরি না করে গরুগুলো এক এক করে তুলে ধরি।
আচ্ছা দেখাও,
মাশাআল্লাহ কাকা, সিরিয়ালের এক নম্বরে কি গরু আনছেন কাকা?
এটা original Holstein Friesian।
Original Holstein Friesian.
হ্যাঁ এক নম্বর অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান হান্ড্রেড।
আচ্ছা কাকা, আমার প্রশ্নটা হচ্ছে এত বড় গরু তারপরে আপনার এই যে মুখরিটা দেননি কেন?
এই মুখরি দিলে পরে গরু শুয়ে পড়ে, মুখরি ছিল না তো, এগুলা ওই এরাই পালিছে আর কি।
ও আচ্ছা,
এগুলা খুব মানে খামারের গরু তো অনেক দূরের, ওই তোমার পাতারে যায় কিনা লাগে, ঠিক আছে।
জি জি জি, আচ্ছা অনেক, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো এড়ানো থাকে।
ওই এরা থাকে, ওরা এক একশো গরুর মধ্যে এরা থাকে। হয়
আচ্ছা, তো একটু চামড়াটা টান দেন কাকা, চামড়া।
এ তো আমরা একবারে কাগজের মতো, যেখান টানবে খালি ওখান না, যেখান টানবে সেখানে।
মাশাআল্লাহ দর্শক দেখেন মাথার মানে ফুল বডিতে এমন কাকা।
হ্যাঁ একবারে ফুল বডি, একবার হাড্ডির এই যে এখানে টানবে এখানে আমি সব জায়গায় বলতেছি ইনশাল্লাহ।
মাশাআল্লাহ দর্শক, মাশাআল্লাহ, মাজার শেপটা তো বেশ চমৎকার দর্শক।
হ্যাঁ
এই যে দুই সাইডে অনেক লম্বা আকৃতির একটা গরু,
অনেক লম্বা গরুটা মাশাআল্লাহ, এক কথায় খুব সুন্দর।
সৌন্দর্য সম্পন্ন বাচ্চা যাকে বলে,
আর যাতে মানে তো বলা লাগবে না, যাতে মানে দর্শক দেখলেই চিনবে ইনশাল্লাহ।
বিবেচনা করবে।
হ্যাঁ
আচ্ছা, আবার পায়ের গিরাগুলো তো অনেক মোটা মোটা দেখতে পাচ্ছি দর্শক, লক্ষ্য করবেন আপনারা, মাশাআল্লাহ দেখার মতো রয়েছে।
গিরাগুলো অনেক মোটা মোটা।
সিরিয়াল নাম্বার এক, কোনো ভাই নিতে চাইলে দামে কেমন রাখবেন বলেন?
হ্যাঁ এই গরুটার দাম চাবে এক লক্ষ বাইশ হাজার টাকা।
কথা বলা যাবে কাকা?
হ্যাঁ ইনশাল্লাহ কথা বলে নিতে হবে।
আচ্ছা, সিরিয়াল নাম্বার এক ছিল, চলুন পরবর্তী সিরিয়াল নাম্বার দুইটা দেখাই।
আচ্ছা দেখো
মাশাআল্লাহ কাকা, সিরিয়াল নাম্বার দুয়ে একটা গরু আনছেন, হালকা চুটো দেখতে পাচ্ছি, ব্ল্যাক শাহিওয়াল, তবে ক্রস থাকতে পারে কাকা।
এটা, হ্যাঁ এটা ব্ল্যাক সাইওয়াল। হ্যাঁ হ্যাঁ হালকা কর্স আছে, অস্ট্রেলিয়ানের মিক্স আছে।
আচ্ছা, অস্ট্রেলিয়ানের সঙ্গে ক্রস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর দর্শক হালকা চুটো দেখতে পাচ্ছেন, অনেকে কাকা ওই যে বাটি ক্রসও বলতে পারে আর কি।
হ্যাঁ বাটি করছে বলতে পারে, কিন্তু গরুটা খুব যাতে মানে খুব ভালো, গলা মাথা অল স্কোয়ার।
আচ্ছা কাকা, এটার যে মুখরি দেয়া নাই, এটারও কি একই কারণ?
হ্যাঁ একই কারণ, মুখরে দিলে শুই পড়তেছে।
আচ্ছা আচ্ছা, মুখরি দিলে শুয়ে পড়ে।
হ্যাঁ
আচ্ছা কাকা, একটু একটু চামড়াটা টান দেন আমরা একটু।
হ্যাঁ চামড়া এই যে দেখা আঘাত করে বলতেছে একই রকম।
মাশাআল্লাহ, একই রকম ফুল বডিতে।
হ্যাঁ একই রকম ফুল বডি, এই দেখো।
এই যে দর্শক দেখেন, এখানে তো আরো বেশি।
হ্যাঁ
মাশাআল্লাহ, বয়সে কেমন কাকা?
এটার বয়স ওই তেরো চোদ্দ মাসের মতো হবে।
মাজাটা দেখেন দর্শক, আসলে এগুলা কিন্তু বাচ্চা করে এখনো দাঁত হয়নি, তাই এই অবস্থা।
না এখনো দাঁত হয়নি।
কাকা আমরা মাংসের আইডিয়াটা জানতে চাই।
এটা মাংস ধরো চার মণ প্লাস হবে।
চার মণ প্লাস, মানে মাংস, শুধু মাংস।
হ্যাঁ মাংস, শুধু মাংস
পায়ের গিরাগুলো দেখবেন দর্শক, মাশাআল্লাহ। আপনারা শুধু মাংস হিসাব করে নেন, তারপরেও আপনারা লসে পড়বেন না।
না ইনশাল্লাহ। এই এইসব গরুগুলা নিলে পারে কোনোদিনই লস হবে না একটা খামারের।
আচ্ছা, আবার এগুলো তো মানে ইনস্ট্যান্ট সবসময় বিক্রিও করা যায়।
হ্যাঁ সব সময় বিক্রি করতে পারবে ইনশাল্লাহ, যখন বিক্রি করতে চাবে তখনই লাভ হবে, লস হবে না কোনোদিন।
আচ্ছা, দামে কেমন রাখবেন কাকা বলেন তো?
ওটার দাম চাবা ওটা এক লক্ষ বাইশ হাজার টাকা।
এক লক্ষ বাইশ।
হ্যাঁ
আচ্ছা, কিছু কথা বলা যাবে আর কি।
হালকা কিছু সীমিত দাম দর করে নিতে হবে।
আচ্ছা, পরবর্তীতে যে সিরিয়াল নাম্বার তিন, মানে মনে হচ্ছে কি যমজ,
হ্যাঁ এটা হচ্ছে তোমার ওই অস্ট্রেলিয়ান আর হচ্ছে সাইওয়ালের।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
হ্যাঁ না অস্ট্রেলিয়ান সাইওয়ালের কিছু মিক্স আছে।
ও আচ্ছা, শাহিওয়াল আর অস্ট্রেলিয়ার মিক্সড।
হ্যাঁ
আচ্ছা, তো কাকা এটা তো মাংস আরও বেশি নাকি?
হ্যাঁ এটা মাংস বেশি আছে, এটা প্রায় সাড়ে চার মণ মাংস হবে।
সাড়ে চার মণ শুধু মাংস পাবে।
হ্যাঁ শুধু মাংস।
মাথার শেপটা দেখেন দর্শক, মাশাআল্লাহ চমৎকার রয়েছে। চামড়াটা একটু টান দেন কাকা,
আমরাই দেখো একবারে কত দিতে এখনো এখনো সে মোটা হবে, যেখানটা আমি সেখান বলবি দেখো।
মাশাআল্লাহ, যেখানে টান দেওয়া যাবে সেখানেই হবে।
হ্যাঁ
আচ্ছা, পায়ের গিরাগুলো তো অনেক মোটা মোটা মাশাআল্লাহ।
অনেক মোটা মোটা দেখা দাও।
সামনের দুইটা পাও দেখেন আপনারা, পিছনের দুইটা পাও মাশাআল্লাহ চমৎকার বডির গরু।
এবারে দেখা দাও।
কাকা এটার দামে কেমন রাখবেন?
এটার দাম সব এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, কারণ এর ওজনেই দাম বেশি, একদম পানির দাম।
আজ একবারে সীমিত রেটে দেবো, বলতেছি না, একবারে পানির দামে দেবো।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন সিরিয়াল নাম্বার তিন ছিল। এবার পরবর্তীতে যে আকর্ষণ দুইটা আছে, দুইটা আকর্ষণ আমরা দেখাই দিই।
আকর্ষণ দুইটা ইন্ডিয়ান গির,
এই যে কাকা, এটা কি বলেন তো, এই জাতমান সম্পর্কে একটু বলেন।
এইটা ইন্ডিয়ান গির বলে, ঠিক আছে, ইন্ডিয়ান গির।
ইন্ডিয়ান গির বাচ্চা। আচ্ছা, বয়সে কেমন জানতে চাচ্ছি কাকা?
দেখি এটার বয়সে, এটার বয়স আছে চোদ্দ পনেরো মাসের মতো বলেছে।
আচ্ছা কাকা, এই যে গিরের বৈশিষ্ট্যটা একটু আপনি
আর গিরের বৈশিষ্ট্য, গির গরুর মাথাটা উল্টানো থাকবে, হ্যাঁ চেপটা, কানগুলা বড় বড়, অনেক বড় বড় কান, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চ্যাপ্টা, এই যে এই যে প্রমাণ ভিডিওতে। আচ্ছা,
তারপরে গলা মাথা অল স্কোয়ার থাকতে হবে, ঠিক আছে।
চুট থাকতে হবে তো।
হ্যাঁ চুট তো থাকতেই হবে, চুট না থাকলে তো হবে না।
আচ্ছা কাকা, এটার কি চামড়া কি বলবে আসে?
হ্যাঁ চামড়া বলা মানে কি, একবারে যেখান টানবে যেখান টানবে খালি এখান না, সারা বডি দেখছো, সারা বডি।
এই যে দর্শক দেখেন, মানে সারা বডিতে। আচ্ছা, বয়সে বলছে গৃহস্থ চোদ্দ থেকে পনেরো মাস।
হ্যাঁ চোদ্দ থেকে পনেরো মাস, অনেক ভারী।
আচ্ছা, মাজার শেপটাও তো বেশ ভারী কাকা। দর্শক এই যে
আর হাত পার গিরিকাটা মোটা কত, হ্যাঁ অনেক মোটা।
মাশাআল্লাহ পায়ের গিরাগুলো দেখেন আপনারা কাকা, ওই যে মাছি লাগছে পায়ে দেখেন।
হ্যাঁ হ্যাঁ মাসি ডাস লাগতেছে।
আচ্ছা, আর দর্শক এই যে সামনের পাও দেখেন, এই যে পিছনের পাও,
নাভিটা কত সুন্দর দেখো, ডাবল বডির গরু যাকে বলে।
এই যে নেপালি গিরের যে বৈশিষ্ট্যগুলো কাকা কিন্তু বলে দিল।
হ্যাঁ সবই আছে ইনশাল্লাহ।
আচ্ছা, এই বৈশিষ্ট্য দেখে গরু কিনে নিতে হবে।
কারণ আমি অত বেশি কথা বললে তো দর্শক খারাপ মনে করে, দর্শকই বিবেচনা করে নিবে, ঠিক আছে, যে আসলে গির কিনা, ইন্ডিয়ান গির কাকে বলে তাই দর্শক কিনে না নাকি দেখুক।
জি আচ্ছা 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 কাকা, এই গরুটা কি আপনার এই পঁচিশ সালে তো আর সময় নাই, সুযোগ নাই, ছাব্বিশ সালে রেডি?
না না না, এটা ছাব্বিশ সালে, হ্যাঁ ছাব্বিশ সালে রেডি হবে, এই দুইটা করে ছাব্বিশ সালে রেডি হবে ইনশাল্লাহ।
ছাব্বিশ সালে রেডি হয়ে যাবে না?
হ্যাঁ
আচ্ছা, দামে কেমন রাখবেন বলেন?
এটা দাম চাবা এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা।
এক লক্ষ পঞ্চান্ন। আচ্ছা, এক্সক্লুসিভ কালেকশন, এই কারণে দামটা একটু বেশি।
হ্যাঁ হ্যাঁ, কারণ এগুলো সচরাচর পাওয়া যায় না তো, খুব কম মিলে, আর এগুলা কুরবানির চাহিদা বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো তো চলুন পরবর্তীতে দেখাই আমরা দামটা বলি।
আচ্ছা দেখাও।
কাকা, এই যে পরবর্তীতে যেটা রাখছেন এই সে আনকমন গরু, আমরা মাথা থেকে শুরু করি কাকা।
হ্যাঁ এইটা, হ্যাঁ শুরু করো, দেখা দাও দর্শকের যে আসলে কি জিনিস এটা।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন, এই যে কাকা যেটা বললো, মাথাটা কিন্তু মোড়ানো থাকবে।
হ্যাঁ মোড়ানো থাকবে, কান বড় বড় থাকবে,
আচ্ছা, কানগুলো কিন্তু একদম বড় বড় থাকবে, পেঁচানো কান বড় বড়।
হ্যাঁ বড় বড়,
আচ্ছা কাকা, আর এইটার কালারটা আনকমন কালার, পাকড়া।
আনকমন কালার।
দর্শক দেখতে পাচ্ছেন পাকড়ার মধ্যে একটা নেপালি গির, ইন্ডিয়ান গির নাকি?
হ্যাঁ ইন্ডিয়ান গির, অরিজিনাল ইন্ডিয়ান গির।
ও আচ্ছা, এটা ইন্ডিয়ান গির। আচ্ছা, চামড়াটা একটু টান দেন কাকা।
আমরা দেখো, আমরা আর কি টানবে, দিয়ে খাবি আর বলবি, ঠিক আছে। এই দেখো,
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, এটাও তো আপনার ছাব্বিশে তৈরি হবে কাকা।
হ্যাঁ এটা ছাব্বিশে তৈরি হবে।
মাশাআল্লাহ। দর্শক,
এটা হচ্ছে তেরো চোদ্দ মাসের মতো বয়স,
আগেরটা হচ্ছে চোদ্দ থেকে পনেরো মাস, এটা তেরো থেকে চোদ্দ মাস।
পনেরো মাস। হ্যাঁ
আচ্ছা কাকা, সিঙ্গেল দাম কেমন রাখবেন বলেন?
এটা সিঙ্গেল চাইলে এটা এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ।
এক লক্ষ বিয়াল্লিশ। আচ্ছা, কিছু কথা বলা যাবে কাকা?
হ্যাঁ কথা বলে নিতে হবে ইনশাল্লাহ।
অল্প কিছু কথা বলে নিতে পারবে আর কি।
হ্যাঁ নিতে পারবে।
আচ্ছা কাকা, সিঙ্গেল দাম তো যেহেতু দুইটা আকর্ষণীয় গরু, আমরা সিঙ্গেলভাবে দামটা দিয়ে দিছি।
হ্যাঁ হ্যাঁ সিঙ্গেল দিয়ে দিছি। আর দুইটা যদি কেউ একত্রে ভাবে নেয়, ঠিক আছে, এই দুইটা দাম চাবা
আচ্ছা, জোড়া হিসাবে যদি কোনো ভাই নিতে চায়। জি জি,
দুই লক্ষ নব্বই হাজার টাকা।
দুই লক্ষ নব্বই আপনার এটা জোড়া হিসাবে নিলে।
হ্যাঁ হ্যাঁ, জোড়া হিসাবে নিলে
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন দুইটা আনকমন কালেকশন, খুবই রেয়ার কালেকশন। দুইটা যদি আপনারা জোড়ায় নিতে চান দুই লক্ষ নব্বই হাজার।
নব্বই হাজার টাকা।
কাকে এটা কি ফিক্স থাকবে?
না, এর ভিতরে হালকা কিছু আমি সম্মানই করবো, ঠিক আছে?
আচ্ছা, কিছু সম্মাননা করে দিয়ে দিবেন আর কি।
হ্যাঁ হ্যাঁ, দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা কাকা, আসলে আপনাদের তো অনেক পুরাতন মানুষ, আপনাদের থেকে আর নাম ঠিকানা কি নিব, তা দর্শকদের উদ্দেশ্যে একটু মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন কাকা।
না, mobile number zero one seven two five eight six zero double two one, imo WhatsApp দুটাই আছে ইনশাল্লাহ।
Imo WhatsApp আছে। আচ্ছা তো কাকা, আপনারা অনেক মূল্যবান সময় দিলেন, এজন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।